হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট যদি হাইড করতে চান সেটা কিভাবে হাইড করবেন, আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনার ফ্রেন্ড লিস্টে কে কে আছে এটা যদি কারো কাছে লুকাতে চান তো সহজে কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখে লুকাতে পারেন। তো যাই হোক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনার লোগোতে ক্লিক করবেন। তো লোগোতে ক্লিক করার পর এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনার এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশান দেখতে পাবেন, এই যে এখানে একবার ক্লিক করবেন। তারপরে উপরে চলে আসবে সেটিংস বলে একটা অপশান, এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে আসার পর এখানে একটা অপশান দেখতে পাবেন, এই যে অপশানটা who people friend and content you, এই জায়গাতে ক্লিক করবেন। তারপরে how can see your friend list, এই জায়গাতে একবার ক্লিক করবেন। এটা যদি আপনার পাবলিক থাকে এটা কিন্তু অনলি মিতে করে দিবেন। অনলি মিতে কী করে দিলে কি হবে, আর শুধু আপনি দেখতে পাবেন, অন্য কেউ আপনার ফ্রেন্ড লিস্ট দেখতে পাবে না। তো এমন করে খুব সহজে কিন্তু আপনি আপনার ফ্রেন্ড লিস্ট হাইড করতে পারবেন, কাউকে যদি না দেখাতে চান তো এই জিনিসটা করে রাখবেন। তো আশা করা যায় ভিডিওটা আপনার কাজে আসবে।